বড় দুঃখের সঙ্গে বলছি, কলুয়ার লোক আমার নিজের লোক, এলাকার লোক মানে আমার নিজের লোক, আমি এখন এই এলাকার মানুষ। আজকের স্টেজ আর বসাটা ঠিক হয়েছে? এই দিকটাতে কেউ নাই, আর ওই কটা বসেছে মনে হচ্ছে ওদেরকে ভাত দিতে হবে, গোল করে বসেছে। ওরা আবার আলটাকে ছাড়েনি। এই কি হয়েছে? তাহলে আমার চেয়ারটা নিয়ে ওইখানে দেন, তাহলে লোকটি সামনে হবে। আবার ওই নতুন করে 5 কাটা কোয়ারিটাকে বানিয়েছে, সেটাও আর আমার ব্রেন কাজ করছে না। অথচ এই তোমার লাইট বন্ধ করো, এই লাইট বন্ধ করো, রেকর্ড করতে হবে না, যাও বন্ধ করো। অথচ ইসলামী সভা হবে এক জায়গায়। রসুল বলেছেন বসে যাও, বসে গেছে। এক জায়গায় হবে, কাছে হবে, সবাই কাছে থাকবে। ইসলামীর সভাটা ইসলামী স্ট্রাকচারে হবে। বোতলে আলু আসবে না, গামছাতে তেল আসবে না। বোতলে আলু আসবে না, গামছাতে তেল আসবে না। বোতলে তেল আসবে, গামছাতে আলু আসবে। ইসলামী সভাতে যদি ইসলামের মতো করে না বসা হয়, হেদায়েতের দ্বার খুলবে না, আপনার কাছে হেদায়েত পৌঁছাবে না। আল্লাহর ওয়াস্তে দিচ্ছি, 59 সেকেন্ড টাইম দিচ্ছি, 1 মিনিটও লয়। মজলিসটা তৈরি করেন, যতটি আছে ওই দিক থেকে, যার সামনে জায়গা ফাঁকা ও আসবে, আর ওই গ্রুপটা ভেঙে এদিকে আসবে। যার সামনে জায়গা ফাঁকা, খালি সামনেটা নেন সবাই, সবাই। আল্লাহর ওয়াস্তে, আল্লাহর ওয়াস্তে দিচ্ছি। এই ওঠ, বেয়াদবরা বসে আছিস, বস, আসেন, আগিয়ে আসেন সবাই, সবাই, যার সামনে জায়গা ফাঁকা আছে। এখানটা পোড়া করেন। বাপজি, আপনি উঠছেন না কেন? আপনি উঠছেন না কেন? আপনি তো মুরব্বী মানুষ, আপনার কাছ থেকে শিশুরা আদর্শ নেবে। সুবহানাল্লাহ। সিপিএমের মাল, সিপিএম যেখানে বসেছে সেটাকে দখল করেছে। এই পেছনের গুলো আগে এসো, আগে এসো, আগে এসো, এসো, আগে এসো। সোনা মানিক, তোমরা ছোট ছেলে, তাই তুমি করে বলছি। অনেকটা সোজা হলো, অনেকটা সোজা হয়েছে, অনেকটা। মাশাআল্লাহ, জাযাকাল্লাহ, হাইয়াকাল্লাহ। আমি বায়ান শুরু করছি, একটু টেড়া করে বসতে হবে, নাহলে এদিকেই বেশি মনে হচ্ছে।
আর বিশেষ করে এই প্যান্ডেলটা যে ইঞ্জিনিয়ার করেছে, ভালো করেছে, প্যান্ডেলটা খুব ভালো হয়েছে, স্টেজও ভালো হয়েছে, শীতের পরিবেশে এটা খুব সুন্দর হয়েছে। খালি একটা ভুল হয়েছে, স্টেজটা ওই দিকে করতে হতো, পেছনটা ওই দিকে থাকতো, তাহলে এই ভেজালটা হতো না। এরা কি বর্মার লোক? এদের সাথে রাগারাগি আছে, এই গ্রুপের সাথে হিংসা আছে, বাড়ির লোকের সঙ্গে হিংসা আছে। ঢুকে যান, ঢুকে যান, ঢুকে যান, ঢুকে যান। আহা, ওদের চারজনের প্রতিবেশীর সঙ্গে মেল নাই, দেখেন গা খবর নেই, কারোর সঙ্গে প্রতিবেশীর সঙ্গে মেল নাই। সকল একবার বলি আলহামদুলিল্লাহ। ওই মুরব্বিটাকে ধরে বসিয়ে দাও, বসতে না পারে তাকে শুতিয়ে দাও। অনেকক্ষণ এসে দাঁড়িয়ে আছি, গেটে কাউকে দাঁড়াতে দেবো না। আমার বায়ান শুরু হলে ডান দিকে বাঁ দিকে কথা বলবো না, শুধু একটা কথা বলে দিচ্ছি, গেটের পাশাপাশি যে লোকগুলো আছেন, ভাই বলে বলছি, ভাই যদি কেউ দাঁড়ায় আপনারা ইশারা করে দেবেন, বস, এই বক্তাটা এখন পাগলা উঠেছে, তোর চামড়া ফিট ছাড়িয়ে নেবে যদি দাঁড়িয়ে থাকিস তো। বাস হয় বস আর নাই খস।